শীতের শুরুতেই হাঁসের মাংস ভুনা, এর চেয়ে টেস্টি খাবার আর কিছু হতে পারে কি? অসম্ভব। শীত মানেই হাঁসের মাংস, কোনো কথা হবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কিউট কিউট সাদা একটি হাঁস, এটাকে এখন ভুনা করা হবে। এই তো মাংসের প্রসেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার মাংসগুলোর, মানে কচি হাঁসের মাংস ভাই বলার বাইরে এত সুন্দর কালার আসছে দেখেন। আসলে শীতকালে হাঁসের মাংস না খেলে কিছু একটা খাওয়া হয় নাই, খাওয়া হয় নাই মনে হয়, মানে মিসিং থাকে কিছু একটা। এই জন্য আমরা প্রতি বছর শীতকাল আসলেই হাঁসের মাংস খাই। মূলত এই মাংসটা আমি রান্না করব, কিন্তু আম্মু পাশে থেকে সব শিখিয়ে দিবে আমাকে। তো এই যে দেখতে পাচ্ছেন মশলাপাতির মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছিলাম। আমি রান্নার র বুঝি না, মানে আমি রান্নার কিচ্ছুই পারি না, তো ভাবছিলাম এভাবে আস্তে আস্তে রান্না শিখবো। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো সুন্দরভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছিল, মানে এই জিনিসটা অনেক সুন্দরভাবে নাকি করা লাগে। তারপরে কিছুক্ষণ ওইভাবে মশলা মাখিয়ে রেখে দেওয়ার পর চুলাতে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন চুলাতে দিয়েছি, নাড়াচাড়া করতেছিলাম। অ্যান্ড ফাইনালি রান্না কমপ্লিট। আমার নিজের হাতে রান্না, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার গ্রেডিংটা আসছে। আমি নিজেই অবাক যে আমার রান্না এত সুন্দর কালার আসবে। টেস্ট কেমন এখনো জানি না, তবে আশা করছি অনেক ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন গরম গরম ধোঁয়া বের হচ্ছে, মানে কি বলবো। আর হ্যাঁ, আমি ভিডিওটি অনেক শর্ট শর্ট ক্লিপ নিয়ে ছোট করার চেষ্টা করছি আপনাদের দেখার সুবিধার্থে, মানে খুঁটে খুঁটে সবকিছু দেখাতে চাইনি। আসলে অতিরিক্ত লং ভিডিও আমার নিজেরই ভালো লাগে না, তার জন্য আপনাদের সুবিধার্থেও আমি ছোট ভিডিওই করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সবার আগে ভাত নিয়ে নিলাম, একটু বেশি করে ভাত নিলাম, কারণ হাঁস ভুনা আমার অনেক ফেভারিট। মানে আমার মাংসের মধ্যে হাঁসের মাংস আর গরুর মাংসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর নিয়ে নিলাম এক পিস লেবু এবং এক পিস কাঁচামরিচ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এক বাটি তরকারি সবগুলোই নিয়ে নিলাম, কারণ সবগুলোই লাগবে। অন্য কোনো মাংস হলে হয়তো কম খাইতাম, কিন্তু হাঁসের মাংস তো একটু বেশিই খাই। তার মানে ভাইবেন না যে আমি অনেক বেশি খাই, আবার এটাও ভাইবেন না যে আমি অনেক কম খাই। লেগ পিসটির কালার দেখুন কি সুন্দর কালার আসছে, মানে আমি যে রান্না করছি এটা তো বিশ্বাসই করার মতো না। আসলে আমি পারতাম না এত সুন্দর করে রান্না করতে, সবকিছু আম্মু শিখিয়ে দিয়েছে বিধায় আমি পেরেছি। তো চলেন খাওয়া দাওয়াটা শুরু করে দিই। সর্বপ্রথম আমি একটু লেবু ছিটিয়ে নিচ্ছি। লেবু ছাড়া হাঁসের মাংসের কোনো টেস্টই পাবে না, তাই সবার আগে লেবু নিবেন মাস্ট। আমি মূলত লেবু অনেক কম খাই, কিন্তু এই টাইপের খাবারের জন্য লেবু অনেক জরুরি। মানে এগুলোর খাবারের স্বাদ বাড়ানোর জন্য লেবুর গুরুত্ব অপরিসীম। ভাইরে ভাই, আমার হাতের রান্না যে এত টেস্ট, মানে ভাবার বাহিরে, আমি নিজেও ভাবতে পারছি না। কিন্তু এখানে আমার ক্রেডিট নেই, কারণ আম্মু শিখাই দিয়েছে, তো এই জন্য এত সুন্দর টেস্ট হয়েছে, নয়তো হতো না। তবে আমি এইভাবে আস্তে আস্তে রান্না শিখবো, কারণ ছেলেদের রান্না শেখা অনেক জরুরি, অনেক সময় কাজে লাগে। আমি আসলে কিছুই রান্না করতে পারি না, অন্তত যেন চলতে পারি এমন কিছু রান্না শেখা উচিত আমার। তো এই যে দেখতে পাচ্ছেন ভরপুর খাচ্ছি। শীতকালে আপনারাও চেষ্টা করবেন হাঁসের মাংস খাওয়ার, অনেক ভালো লাগবে। অ্যান্ড অবশ্যই ছেলে হাঁস কেনার চেষ্টা করবেন, মেয়ে হাঁসগুলোর টেস্ট একটু কম হয়, ছেলে হাঁসগুলোর টেস্ট একটু বেশি হয়। আর কেউ অবশ্যই নজর দিবেন না ভাই আমার খাবার দিকে। আর আমি আবার ওই যে লেবু নিয়ে নিচ্ছি, আমি হয়তো এই হাঁসের মাংসের সঙ্গেই সবচেয়ে বেশি লেবু খাই। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। সবাই এরকম কচি কচি নোয়ার হাঁসের মাংস খাবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।